যারা তেলের গাড়ি খুঁজতেছেন একবারে 100% 100 গাড়ির ভিতরে একটা। আজকে যে দুইটা গাড়ি নিয়ে আসি বাংলাদেশ চ্যালেঞ্জ, যে কোনো জায়গায় চেক আপ করে নিতে পারবেন ইনশাল্লাহ, এই নিশ্চয়তা আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। মোমিন ভাই, দুইটা মাখন নিয়ে আসছি, মাখনের মতো গাড়ি দুইটা নিয়ে আসছি, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ডের মালিক এবং তেলের গাড়ি। এই ঈদে উপলক্ষে সেরা গাড়ি নিয়ে আসছি শখের গাড়ির পক্ষ থেকে আমি রিপন। দুইটাই তেলের গাড়ি, একটা 2014-র ভেজেল আর একটা 2008-এর হোন্ডা ফিট।
সুপ্রিয় দর্শক, Business 99 Facebook page plus YouTube channel, যে যেখান থেকে আমাদের সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর রিপন ভাই, ঈদ মুবারক।
ঈদ মোবারক। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে দুইটা গাড়ি নিয়ে আসলাম, 2014-র হোন্ডা ভেজেল তেলের গাড়ি এবং 2008-এর হোন্ডা ফিট গাড়ি, দুইটাই তেলের গাড়ি, দুইটাই তেলের গাড়ি।
দুটোটাই তেলের গাড়ি। আচ্ছা, প্রথম শুরু করবো আজকে বেজেল দিয়ে।
ভেজেল দিয়ে। যদি মোহন ভাই সামনে আসে, HID projection headlight অরিজিনাল, জাপান থেকে যেগুলো আসছে ঠিক ওই বলেই, এবং সামনে গ্রিল অরিজিনাল, পাশে ফগলাইটের ব্যবহার রয়েছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই,
না, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই ভাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
মানে টোটাল একটা ফ্রেশ গাড়ি মাশাআল্লাহ।
হ্যাঁ, এবং সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
দেখেন প্রত্যেকটা গ্লাস।
অরিজিনাল গ্লাস কীভাবে চিনবেন?
আচ্ছা, এই যে দেখেন, ওফ
এই যে দেখেন লোগো, লোগো, এই যে স্টিকার, জাপান স্টিকার।
স্টিকার। হ্যাঁ, চাকা এলগুলো আমরা একটু দেখাই যাই, যেহেতু সামনে আছে আমরা। এই দেখেন মাশাআল্লাহ। ওকে, টোটাল গাড়িটা দেখেন একটা মাশাআল্লাহ, একদম লেফট সাইডে ভিউটা দেখেন, একদম চমৎকার একটা কন্ডিশন। আমরা ভিতরটা দেখবো এই মুহূর্তে। এই যে বলেন রিপন ভাই, বলেন ঘটনাটা কি?
ভাইয়া এটা হচ্ছে আইডল স্টপ, এই হচ্ছে আইডল স্টপ সুইচ, আইডল স্টপ আছে, এই যে টিপটনিক গিয়ার আছে, টিপটনিক গিয়ার, হ্যাঁ হ্যাঁ, পুশ স্টার্ট, এবং যা যা থাকার দরকার সবই আছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, পুশ স্টার্ট, ঠিক আছে ঠিক আছে,
যদি পিছনে দেখাই আপনার, যদি পিছনে দেখাই, এ হচ্ছে হ্যান্ডরেস্ট এবং leather seat, leather seat.
সবই আছে। leather seat, ঠিক আছে। সিলিন্ডার আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ। এবং ব্যাক সাইডের ভিউটা দিই আমরা, মানে অসাধারণ এক কথা বলি ভাই।
হ্যাঁ, ব্যাক সাইডে দেখেন, অসাধারণ।
চেঞ্জ আছে কোনো কিছু রিপন ভাই?
না মোহন ভাই, যা যেখানে আছে অরিজিনাল। এই যে লাইটগুলো যে দেখতেছেন টোটালি অরিজিনাল। অরিজিনাল কীভাবে চিনবেন? এই যে দেখেন একটা ফুটা আছে, এই যেগুলো অরিজিনাল লাইটে এই স্পটগুলো থাকে, হ্যাঁ, জাপান থেকে এইভাবে।
এই ফটো আছে, এটা জাপান থেকে আসে এভাবে।
এবং নাম্বার প্লেটটা দেখেন একবারে টোটালি, হ্যাঁ,
18 সিরিয়াল। আচ্ছা,
glass original, original glass.
original glass.
এবং যদি ব্যাক সাইডে দেখায় ভাইয়া,
আচ্ছা দেখুন, মানে কোনো অ্যাক্সিডেন্ট আছে কিনা দেখেন।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
আছে রিপন ভাই? হ্যাঁ, টুল বক্সগুলো এখনো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে।
তেলের গাড়ি,
তেলের গাড়ি, ভেজেল তেলের গাড়ি অ্যাভেলেবেল পাওয়া যায় না।
যারা তেলের গাড়ি খুঁজতেছেন এই গাড়িটা দেখতে পারেন।
আচ্ছা, এটা 14 মডেল।
আমরা হ্যাঁ 14 মডেল। মোহন ভাই যদি পিছনে টায়ারটা দেখেন,
এই যে দেখেন চাকা লাইনগুলো দেখেন আলহামদুলিল্লাহ।
দূরে পেট, এই এগুলো দেখেন, এগুলো আসলে না দেখলে বুঝতে পারবেন না, ফিজিক্যালি না আসলে বুঝবেন না গাড়ি যে কত ফ্রেশ মাশাআল্লাহ।
এবং পিছনে দরজা ঝুড়িগুলো দেখান, প্যাডগুলো দেখান।
যেটা আমরা বলছিলাম যে পুশ স্টার্ট, আইডল স্টপ, ঠিক আছে, সব থাকছে।
হ্যাঁ, টিপটনিক গিয়ার, টিপটনিক গিয়ার, এই যে গিয়ার, টিপটনিক গিয়ার।
এই যে এই পাশে
এবং এটা মাইলেজ 52,000 সামথিং, 52,000 প্লাস, 52,000 প্লাস।
52,000 প্লাস আছে, সামথিং আছে।
যদি সামনে ইঞ্জিন রুমটা একটু দেখাই ভাই,
হ্যাঁ আমরা অবশ্যই ভাইয়া, এই যে আমরা একটু দেখি ইঞ্জিন রুমটা কেমন। পজিশন লাইটগুলো অরিজিনাল আছে না রিপন ভাই?
টোটালি যা যেখানে আছে গাড়ি সব কিছু অরিজিনাল মোমিন ভাই, এবং কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি গাড়ি আমি উঠাই না।
দেখছেন কোন অ্যাক্সিডেন্ট নেই। দেখছেন গাড়ির কন্ডিশন দেখছেন, এই যে প্রত্যেকটা জাপানি স্টিকার, প্রত্যেকটা জাপানি স্টিকার আছে মাশাআল্লাহ। এটা একটু ডিটেলস বলে দেন রিপন ভাই, ডিটেলস বলে প্রাইসটা বলে দেন ভাইয়া।
মোমিন ভাই, দর্শকের উদ্দেশ্য বলতে চাই, যারা ফ্রেশ গাড়ি খুঁজতেছেন ইনশাল্লাহ আশা করি গাড়িটা নিতে পারবেন। একবার 100% যা যেখানে আছে টোটালি অরিজিনাল। আমাদের বাংলাদেশে যে কোনো অ্যানালাইসে আপনারা চেক আপ করে নিতে পারবেন, এই সুবিধাটা আমি সবসময় দিয়ে থাকি।
আচ্ছা,
এখন গাড়ির বিষয়ে যদি বলি, 2014-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 18 সিরিয়াল, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ডের মালিক, এবং পেপারস 25-26, 25-26।
25-26।
এটা আমার আজকের প্রাইস 22 লক্ষ টাকা, সীমিত কিছু কমবে আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, এরপর থাকছে কি রিপন ভাই?
Honda Fit, Honda Fit,
Honda Fit. আচ্ছা,
এটা মোমিন ভাই 2008-এর মডেল। যাদের ছোট ফ্যামিলি অথবা বাচ্চা কাচ্চা স্কুলের জন্য ছোট গাড়ি খুঁজতেছেন, আমি বলবো তাদের জন্য এই গাড়িটা এর চেয়ে বেস্ট গাড়ি হইতে পারে না।
2008। আচ্ছা,
এটা 2000, হ্যাঁ তেলের গাড়ি, 2008-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, 13 সিরিয়াল, তেলের গাড়ি, শুরু থেকে তেলে চলছে।
তেলের গাড়ি। আচ্ছা, তেলের গাড়ি।
যা যেখানে দেখতেছেন টোটালি অরিজিনাল।
ফ্রন্ট সাইডে যে গ্লাস লাইট দেখতেছি, টিভি, ব্যাক ক্যামেরা।
হ্যাঁ টোটালি অরিজিনাল। এই যে হেডলাইট দেখতেছেন অরিজিনাল ভাই, একবার 100% অরিজিনাল, কোনো ধরনের ত্রুটি নাই, কোনো চাইনিজ কোনো মালই নেই গাড়িতে, যা যেখানে আছে অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল।
এই গাড়িটা অসাধারণ ফ্রেশ, যে ভদ্রলোক চালাইছে এই গাড়িটা কিভাবে এত ফ্রেশ রাখছে আমি নিজে অবাক। যদি একটু ইঞ্জিনটা দেখাই, আর টায়ার চারাটা নতুন, টায়ার চারাটা নতুন।
নিজে অবাক হয়ে গেছে। আচ্ছা, চারটা চাকাই আমি দেখাই দিলাম, একটা চাকা কন্ডিশন কেমন আছে, যেহেতু সিসি 1331 সিসি, একটু দেখাই দিই।
হ্যাঁ
ইঞ্জিন রুমটা দেখেন কতটুকু ফ্রেশ, ফিজিক্যালি না আসলে আসলে বুঝবেন না।
ভাই, সিসি 1300, কিন্তু এটা 1500 ফিল পাবেন আপনি। এই গাড়িটা চালাইলে মনে হবে না যে 1331 সিসি, এত সুন্দর, এত সুন্দর পারফরমেন্স।
তাই।
আমি নিজে চালাইছি গাড়িটা, জানি।
আচ্ছা আচ্ছা, এবার সামনে পিছনে গ্লাস লাইট সব অরিজিনাল কন্ডিশন আছে
যা যেখানে দেখতেছেন সব কিছু অরিজিনাল ভাই, সব কিছু অরিজিনাল। এই গাড়ি খুলে দেখানোর মতো কিছু নাই, তারপরেও দর্শকে বোঝার জন্য আমি দেখাই দিতেছি।
দেখেন।
হ্যাঁ
মানে এই যে ইগুলা কি বলে ডোরের যে ঝুড়িগুলা, এগুলো আসলে ফিজিক্যালি এসে দেখতে হবে আপনাদেরকে। এবং এটা হচ্ছে মাইলেজটা যদি আমরা বলি, এটা অল অপশন অটো, এবং মাইলেজ এটা মানে 52,000 প্লাস,
হ্যাঁ, এটা 52,000 প্লাস ভাই।
52,000 প্লাস অরিজিনাল, অরিজিনাল মাইলেজ না ভাই, অথেন্টিক একদম, কোনো টেম্পারিং হয় নাই তো ভাইয়া?
হ্যাঁ একবার 100% অরিজিনাল, কোনো ভুল নেই। হ্যাঁ কোনো ট্যাম্পারিং হয়নি,
আচ্ছা, হ্যাঁ, সিটগুলো কিন্তু অরিজিনাল কন্ডিশন আছে, কারণ কাভার করা হয় না। যদি কোনো ভাই চান অরিজিনাল সিট আছে, এই ডিস্ট্রিক্টে
সিট কাভার নেই, অরিজিনাল সিটই আছে। এবং দেখেন একটা গাড়ি কত ফ্রেশ থাকলে কি বল, এই যে দেখেন আপনার ফ্লোর ম্যাটটা দেখেন ভাই, দেখেন যারা অন্তত এটার দিকে তাকাবে বুঝতে পারে যে গাড়িটা কি কন্ডিশন আছে।
কোনো একটা দেখেন, এই কন্ডিশনটা কেমন আছে।
এই যে একটু পিছনে দেখেন, এবং পিছনে টায়ারটা মোহন ভাই দেখে দিয়ে না
আচ্ছা অবশ্যই ভাইয়া, এই যে দেখেন জুড়িগুলো দেখেন, জুড়িগুলো দেখেন, পেটগুলো দেখেন, সিটগুলো দেখেন এবং সিলিংটা দেখে নিন মাশাআল্লাহ। এটা হচ্ছে মডেল হচ্ছে 8, বাট গাড়ির কন্ডিশন দেখেন কত ফ্রেশ,
ভাইয়া, পিছনে লোকটা যদি একটু দেখাইতেন,
মানে মাশাআল্লাহ ভাই, এক কথা যদি বলি অসাধারণ একটা লুক, অসাধারণ।
ক্রস লুকটা দেখেন একটু,
ব্যাক সাইডের ক্রসিং ভিউ মাশাআল্লাহ দেখেন মাশাআল্লাহ।
ক্রসিং ভিউটা দেখেন, দুই সাইড থেকে দেখেন ভাই, অসাধারণ।
হ্যাঁ
মানে 10 লাখেরও নিচে এই গাড়ি পাওয়াটা এটা আসলে একটা স্বপ্নের মতো।
দিবেন 10 লাখের নিচে দিবেন তো?
10 লাখের নিচে গাড়ি দেবো ইনশাল্লাহ, 10 লাখের নিচে দিব ভাই, 10 লাখের নিচে দিব।
হ্যাঁ এই গাড়ি তেলের গাড়ি, পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ, তাও আবার 2008-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা দেখেন এটা কিন্তু অরিজিনাল,
যদি এই সাইডে দেখেন, এই যে টায়ারটা দেখাতেন,
দেখছেন চাকা লাইনগুলো দেখেন
একবার নতুন, চারোটা টায়ার নতুন লাগানো হয়েছে কিছুদিন আগে।
অরিজিনাল ভাই, অরিজিনাল।
হ্যাঁ অরিজিনাল, যেখানে ধরবেন এখানে অরিজিনাল, ডুপ্লিকেট আমার গাড়িতে কিচ্ছু নেই, কিচ্ছু নেই। পিছনে দেখেন
স্পেস দেখেন মাশাআল্লাহ।
ভাই, ঈদের ছুটিতে যারা গ্রামে যেতে চাইতেছেন যে মালামাল কিভাবে নিব, ওই টেনশন আপনার না, এই টেনশন আমার, এই টেনশন আমার।
যারা শ্বশুর বাড়িতে যান টেনশন রিপন ভাই টেনশন,
আপনারা কিভাবে মালামাল নিয়ে
শ্বশুর বাড়ি যাবেন, কক্সবাজার যাবেন,
যেখানে যান ইনশাল্লাহ অনেক স্পেস, মালামাল রাখতে কোনো ধরনের সমস্যা হবে না
রিপন ভাই না প্রচুর জায়গা আছে
ভাই। এই যে এগুলো দেখেন, আমি কিন্তু হাতে দেখাই দিই, আমি হাতে ধরে ধরে দেখাই দিই, তার মানে কি এগুলো আপনারও বোঝা দরকার, একটা দর্শক নেওয়ার আগেও বোঝা দরকার।
দেখছেন? না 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 ঠিক আছে ঠিক আছে, এগুলো দেখে যেতে হবে
এই যে উপর থেকে দেখা দেন একটু,
দেখছেন, এগুলো দেখা এই লকগুলো দেখে অনেক সময়। আচ্ছা এটা হচ্ছে 2008-এর মডেল, ক্রসিং ভিউ এবং লেফট সাইডের ভিউটা দেখেন কতটুকু ফ্রেশ, এবং চাকা অ্যালোরিং থেকে শুরু করে অল গ্লাস এবং ভিতরে ইন্টেরিয়র মাশাআল্লাহ, ড্যাশবোর্ড থেকে শুরু করে সিট সিলিং আলহামদুলিল্লাহ, এবং প্রত্যেকটা গ্লাস লাইট অরিজিনাল কন্ডিশন আছে।
দেখাইছেন
ওকে, এই গাড়িটার প্রাইসটা আমরা ছোটো করে জানবো ইনশাল্লাহ।
মোমেন ভাই? এটাও ফার্স্ট পার্টি মালিক, এটারও পেপারস 25-26, ফার্স্ট পার্টি মালিক, ফার্স্ট পার্টি মালিক, তেলের গাড়ি, 2008-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা 25 26। আচ্ছা হ্যাঁ রিপন ভাই
এটা আমাদের আস্কিন প্রাইস 9,50,000।
আজকে কত? না আজকে?
না অবশ্যই আজকের জন্য এই ঈদ উপলক্ষে আমি গাড়ির দাম কমাই দিব। যারা গাড়িটা নিতে ইচ্ছুক আসেন, ফিজিক্যালি দেখেন, দেখার পর অবশ্যই কমাই দিব। এটা আমার আস্কিন প্রাইস 9,50,000, কিন্তু দাম কমায় রাখবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, সেক্ষেত্রে কোথায় আসতে হবে রিপন ভাই?
আচ্ছা, আমার অফিস হচ্ছে, আমার নিজের কোনো শোরুম নেই, আমি অফিস নিয়ে ব্যবসা করি। অনেকে আমার চিনে জানে, আর যারা নতুন জয়েন হয়েছেন কিংবা নতুন আমাকে চিনেন তাদের উদ্দেশ্য বলতেছি, সেগুনবাগিচা নাবান্না ওয়ার্কশপ, তার পাশে আমার একটা ছোট একটা অফিস আছে, শখের গাড়ি। আমার গাড়িগুলো ম্যাক্সিমাম আমি পার্কিংয়ে রেখে বিক্রি করি, অর্থাৎ শখের গাড়ি আমার অফিস নাবানার পাশে এসে আমাকে ফোন দিলে আমি ইনশাল্লাহ রিসিভ করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবার আরেকটু কথা বলতে চাই দর্শকের উদ্দেশ্যে, আমি বরাবর ভালো গাড়ি ছাড়া আনি না, ভালো গাড়ি না হলে আমি উঠাই না, প্রয়োজন আমি 2 মাস বসে থাকি।
আচ্ছা
অর্থাৎ আমার এই যে দুইটা গাড়ি দেখতেছেন, আপনার বেজেল তো বললামই 2014-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন, তেলের গাড়ি এবং 8-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন।
তেলের গাড়ি।
এই গাড়ি দুইটা বাংলাদেশে যে কোনো জায়গা পাই আপনি চেক আপ করে নিতে পারবেন, এতে আমার কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। যে কোনো জায়গায় চেক আপ করার পরে যদি বলে গাড়ি ঠিক আছে, ইনশাল্লাহ আপনার নিয়ে যাবেন। আর যদি বলে গাড়ি ঠিক নেই, আপনি যে চেক আপটা করাবেন, একটা গাড়ি চেক আপ করে তো কিছু টাকা তো দিতে হয়।
অবশ্যই।
যদি বলে গাড়ি অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে, আপনার টাকা দিতে হবে না, আমার পকেটের টাকা দিয়ে দেবেন ইনশাল্লাহ। আর যদি বলো ওকে, নিয়ে তো যাবেন।
কি বলেন? আচ্ছা, ওকে রিপন ভাই, thank you very much. ভালো থাকবেন। আর আমার দর্শক যারা ভিডিওটি দেখছেন, সম্পূর্ণ ভিডিওটি, সবাইকে ধন্যবাদ। যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে সবাই লাইক দিয়ে দিন, শেয়ার দিয়ে দিন।
ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।
সবাই ঈদ মোবারক, ঈদ মোবারক।